নমস্কার বন্ধুরা, তো মিনুস ফার্ম অ্যান্ড লাইফ স্টাইলে সবাইকে স্বাগত। তো আজকে কিন্তু একটা নতুন ভিডিও নিয়ে এসেছি, সেটা হলো যে তো বন্ধুরা, গুজরাটের একটা দাদা ভাই আমার অনেক দিন ধরে রিকোয়েস্ট করছে যে 10টা মুরগি যেন আমি এক হাতে ধরতে পারি, সেই রিকোয়েস্টটা করছে। তো আমি সেটা চেষ্টা করব দেখানোর ভিডিওর মাধ্যমে। তো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করে দেবে, তারপরেও আমি চেষ্টা করব যে যেন ভালোভাবে ধরতে পারি মুরগিগুলো। 10টা মুরগি ধরবো। তো গুজরাটের সেই দাদা ভাইকে বলবো যে দাদা ভাই, আমি কিন্তু এক হাতে 10টা মুরগি ধরবো, কিন্তু যে কীভাবে ধরবো সেটাই তো আমি কুল কিনারা পাচ্ছি না, তারপরেও চেষ্টা করব। তো ভিডিওটা যদি ভালো লাগে কি না বলতে পারবো না, তারপরেও আমি চেষ্টা করবো। দাদা ভাই, তোমার জন্যে তুমি অনেকবার রিকোয়েস্ট করেছো যে দিদি তুমি হচ্ছে মুরগিগুলো ধরো, এক হাতে মুরগিগুলো ধরো, তো এক হাতে তো কিন্তু এতটা মুরগি ধরা সম্ভব নয়, তারপরেও আমি চেষ্টা করব। তোমরা ভিডিওটা দেখতে থাকো, দেখো অবশ্যই ভালো লাগবে। আমি এক হাতে 10টা মুরগি ধরে দেখাবো। তো গুজরাটের দাদা ভাইকে বলবো যে এক হাতে 10টা মুরগি ধরা অনেকটা রিস্কের ব্যাপার। তো আমি ধরতে এসেছি, দেখো মুরগিগুলো কী পরিমাণে ছটফট করছে। তারপরেও আমি চেষ্টা করব যে কিভাবে ধরবো, দেখা যাক। হাত পা তো থাকবে না আজকে। 10টা মুরগি ধরা মানে খুব কষ্টের ব্যাপার, তারপরেও চেষ্টা করব। তো আমার গুজরাটে সেই দাদাভাইকে বলবো যে ধন্যবাদ দাদাভাই যে এরকম একটা রিকোয়েস্ট করার জন্য, আর আমি ভিডিওটা তোমাদের দেখাতে পারছি এটাই। তো দেখো মুরগিগুলো দেখো কীরকম আছে, এই ঘরের ভিতরেই আছে মুরগিগুলো, দেখে নাও। আমি এবার ধরবো। তাহলে সাইডে আরও আছে। এ দেখো মুরগি ধরেছি, এতে এতে কয়টা দেখো, আর এই ধরেছি এই এক হাতে বিশ্ব ভাই, আর এই এক হাতে 10টা মুরগি ধরেছি। দেখে দেখো তো বন্ধুরা, মুরগিগুলো ধরতে কিন্তু প্রচুর পরিমাণে একটা কষ্ট হয়েছে। তো মুরগিগুলোও অনেকটা কষ্ট পেয়েছে, এক হাতে 10টা মুরগি ধরা কিন্তু অনেকটা কষ্টের। তো আমার এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, নমস্কার সবাইকে।